গান শুনতে ভালোবাসি, সিনেমা, কিন্তু আমি কখনো ভাবিনি যে আমি সিনেমার নায়ক হব। আমি সবসময় ভেবেছি, আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, আমার প্যারেন্টসের ইচ্ছা ছিল যে আমি হয়তো ডাক্তার হব বা ইঞ্জিনিয়ার হব বা একজন বিসিএস ক্যাডার হব। আমি কর্মের ক্ষেত্রে অ্যাকচুয়ালি বিশ্বাস করি আল্লাহকে, যে আল্লাহ আমার রিজিকে যা লিখে রেখেছে সেটাই হবে। আর গতি ঘুরে গেল, তার ছোট্ট একটি
ঘটনা আছে।
ঘটনা হচ্ছে যে আমার রিলেটিভ হচ্ছে আমাদের বাংলা চলচ্চিত্রের একজন নৃত্য পরিচালক আজিজ রেজা। তো আমি ওনার সাথে একদিন এফডিসিতে যাই একটি ছবির শুটিং দেখতে। উনি আমাকে জাস্ট বললো যে তোমার আজকে কলেজ আছে? না। বললো চলো আমার সাথে চলো শুটিং, আপনি যদি কিছু মনে না করেন আমি আপনার কয়েক কপি ছবি তুলতে চাই। তা বললাম যে ঠিক আছে। তো উনি আমার কয়েক কপি ছবি তুললেন। তারপর পরের দিন বললেন যে আচ্ছা আপনি কালকে আসেন, আপনাকে ছবিগুলো আমি দিয়ে দিব। তো উনি যখন ছবিগুলো দিচ্ছিলেন তখন এর মধ্যে থেকে একজন পরিচালক আমাকে বললেন, আবুল খায়ের বুলবুল, যে তুমি ছবি করতে ইন্টারেস্টেড? তখন যেহেতু আমি সিনেমা প্রেমী, আমার সিনেমা খুব ভালো লাগে, তাই বললাম আমি করব। তারপর ওই আমার যে ছবিগুলো স্টিল ক্যামেরাম্যান সাহেব তুলে দিয়েছিলেন, তো সেই ছবিগুলো সোহান ভাই দেখেছে, আরো অনেক পরিচালক দেখেছিল। তো দেখার পর বুলবুল ভাই আমাকে ফার্স্ট কন্ট্যাক্ট করে ঠিকই, কিন্তু বুলবুল ভাইয়ের ছবিটা একটু লেট হওয়ার কারণে সোহান ভাই তখন বললেন যে তাহলে আমি ছবি স্টার্ট করি তোমাকে নিয়ে, অনন্ত ভালোবাসা।
অনন্ত ভালোবাসা।
আমি কন্ট্রাক্ট করেছি, কয়েকটা ছবি আমি কাজ করছি, যেসব ছবিগুলোর শুটিং দেশের বাইরে হবে, স্বপ্নের বিদেশ, যেটির 50% শুটিং হবে রাশিয়াতে, ইউক্রেন বর্ডারে। তারপর আছে আরও একটি রোমান্টিক ছবি যেটা মালয়েশিয়াতে শুটিং হবে, I love you. তো সব কিছু মিলিয়ে আমার গত বছরটি খুব ভালো কেটেছে।
বন্ধুরা, শুনতে পেলে শাকিব খান কি বলেছে? সে কখনো ভাবেনি সে যে একজন নায়ক হবে, সে যে একজন বাংলাদেশের এত জনপ্রিয় সুপারস্টার নায়ক হবে, আসলে সে কখনো ভাবেনি। সে একজন ডাক্তার অথবা সায়েন্টের কিছু হতে চাইছিল, কিন্তু ভাই ভাগ্য দেখেন কোথায় নিয়ে এসেছে। দেশে বিদেশে অনেক নাম ছড়িয়ে গেছে, আর বরবাদ ছবি করেতে উনি আরও হিট হয়ে গেছে। আর প্রতিটা মানুষ এখন ওনার জন্য দোয়া করতেছে, উনি যেন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে, এটা আমরা সবাই দোয়া করি।